বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দুই নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, দুই নম্বর পৃষ্ঠার একদম নিচে যদি আমরা চলে যাই, আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত আমরা কিন্তু গত পর্বে আলোচনা করেছিলাম, তাই না? এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে পাঠ দুই, প্রাথমিক স্বাস্থ্যবিধির ধারণা। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যবিধির ধারণা। দেখো, এখানে বলা হয়েছে স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষার পালনীয় বিধিবিধানই হলো স্বাস্থ্য বিধি। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি শিখলাম, স্বাস্থ্যবিধি কি? আমরা আবারও যদি বোঝার চেষ্টা করি, দেখো এখানে বলা হয়েছে স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষার পালনীয় বিধিবিধানই হলো স্বাস্থ্যবিধি। অর্থাৎ স্বাস্থ্যসম্মত জীবনযাপন করার জন্য আমরা ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষার জন্য যে সমস্ত বিধানগুলো বা যে সমস্ত নিয়মগুলো পালন করি সেগুলোকেই কিন্তু বলা হয় স্বাস্থ্যবিধি, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলা হয়েছে স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞানগুলো ব্যক্তিগত ব্যক্তিগত জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগের মাধ্যমে জীবনযাত্রার মানোন্নয়ন এবং সুস্বাস্থ্য অর্জন সম্পর্কে সচেতন করে। ব্যক্তিগত স্বাস্থ্য ভালো রাখতে যা কিছু করা বা নিয়ম পালনের প্রয়োজন তা ব্যক্তিকেই করতে হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে কি যে ব্যক্তিগত স্বাস্থ্য ভালো রাখার জন্য, মানে আমার স্বাস্থ্য যদি আমি ভালো রাখতে চাই কিংবা তোমাদের স্বাস্থ্য যদি তোমরা ভালো রাখতে চাও, হ্যাঁ, তাহলে যা কিছু করা বা নিয়ম পালনের প্রয়োজন তা কিন্তু তোমাকেই পালন করতে হবে, মানে এবং আমাকেই পালন করতে হবে, অর্থাৎ যার যারটা কিন্তু তাকে তাকেই পালন করতে হবে, তাই না? স্বাস্থ্য রক্ষায় যেসব বিধি মেনে চলতে হয় তা আলোচনা করা হলো। আচ্ছা, তাহলে স্বাস্থ্য রক্ষার জন্য অর্থাৎ সুস্বাস্থ্য সুস্বাস্থ্য রক্ষা করার জন্য, হ্যাঁ, বা স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য যে সমস্ত বিধি মানে যে সমস্ত নিয়মগুলো মেনে চলতে হয় সেই সম্পর্কে একটু আলোচনা এখানে করা হয়েছে। আচ্ছা, আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো আমরা যদি তিন নম্বর পৃষ্ঠার শুরুতে লক্ষ্য করি, দেখো এখানে একে বলা হয়েছে শারীরিক পরিচ্ছন্নতা। আচ্ছা, রোগের সংক্রমণ প্রতিরোধের জন্য আমাদের শারীরিকভাবে পরিচ্ছন্ন থাকা প্রয়োজন। দেহ অপরিষ্কার বা অপরিচ্ছন্ন থাকলে রোগ জীবাণু সহজে দেহে প্রবেশ করে, এজন্য পরিচ্ছন্ন থাকার নিয়মগুলো পালন করতে হবে। আচ্ছা, বলা হয়েছে যে রোগের সংক্রমণ প্রতিরোধের জন্য আমাদের শারীরিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু খুবই প্রয়োজন বা জরুরি, তাই না? আমাদের দেহ যদি অপরিষ্কার থাকে, হ্যাঁ, কিংবা অপরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু আমাদের দেহে নানা রকমের রোগ জীবাণু সহজে প্রবেশ করতে পারে এবং তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। এজন্য পরিচ্ছন্ন থাকার জন্য কিছু নিয়ম রয়েছে, তাই না? সেগুলো আমাদের পালন করতে হবে। আচ্ছা, এই সমস্ত নিয়মগুলো যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে যেমন এক দশমিক একে বলা হয়েছে নিয়মিত গোসল। বিভিন্ন কাজকর্ম ও খেলাধুলা করার সময় গায়ে ময়লা লেগে শরীর অপরিচ্ছন্ন হয়, এতে শরীরে জীবাণু প্রবেশ করে। আচ্ছা, আমাদের বলা হয়েছে যে আমরা যখন বিভিন্ন কাজকর্ম করি এবং খেলাধুলা করি তখন কিন্তু আমাদের গায়ে ময়লা লাগে এবং তখন আমাদের শরীর অপরিচ্ছন্ন হয়, তাই না? এতে কিন্তু আমাদের শরীরে নানা রকম জীবাণু প্রবেশ করে। এজন্য প্রতিদিনই গোসল করা উচিত। গোসলের সময় সাবান মাখা ভালো, এতে সহজে ময়লা ও ঘামের গন্ধ দূর হয়। আচ্ছা, আর কি কি করা প্রয়োজন আমাদের দেখো, এক দশমিক দুইয়ে বলা হয়েছে দাঁত ও মুখ পরিষ্কার। সকালে ঘুম থেকে উঠে এবং আহারের পর দাঁত ও মুখ ভালোভাবে পরিষ্কার করতে হবে। আমাদের বলা হয়েছে সকালে যখন আমরা ঘুম থেকে উঠব তখন আমাদের দাঁত এবং মুখ পরিষ্কার করতে হবে এবং আহারের পর, আহারের পর মানে কি? মানে খাবার খাওয়ার পর তখনও কিন্তু আমাদের দাঁত এবং মুখ ভালোভাবে পরিষ্কার করতে হবে। দাঁত না মাজলে দাঁতের ফাঁকে খাদ্যকণা জমে মুখে দুর্গন্ধ ছড়ায় এবং দাঁতের ক্ষতি করে। রাতে শোয়ার আগে দাঁত পরিষ্কার করা উচিত। আচ্ছা, এবং রাত্রে যখন আমরা বিছানায় যাই, হ্যাঁ, বিছানায় যাওয়ার আগেও কিন্তু আমাদের দাঁত পরিষ্কার করা উচিত। আচ্ছা, আর কি কি করা উচিত দেখো, এক দশমিক তিনে বলা হয়েছে চুলের যত্ন। শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং দেহের পরিচ্ছন্ন পরিচ্ছন্নতার জন্য প্রত্যহ চুলের যত্ন নেওয়া প্রয়োজন। গোসলের পর প্রত্যহ চিরুনি দিয়ে চুল আঁচড়ানো ভালো, এতে চুলের গোড়া শক্ত হয় ও চুলের ভিতর ময়লা জমতে পারে না। সপ্তাহে কমপক্ষে দুই দিন চুল সাবান বা শ্যাম্পু দিয়ে ধোয়া উচিত। আচ্ছা, বলা হয়েছে যে শুধু সৌন্দর্য বাড়ানোর জন্যই যে আমরা চুলের যত্ন নেব এমনটা কিন্তু নয়, বরং দেহের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত চুলের যত্ন নেওয়া প্রয়োজন, তাই না? গোসলের পর আমরা প্রত্যেকদিন কি করব? চিরুনি দিয়ে চুল আঁচড়াবো। চিরুনি দিয়ে চুল আঁচড়ানো কিন্তু ভালো, কেন? কারণ এতে করে কিন্তু চুলের গোড়া শক্ত হয় এবং চুলের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু চিরুনি দিয়ে আঁচড়ানোর ফলে সেগুলো বেরিয়ে যায় এবং নতুন ময়লা কিন্তু জমতে পারে না, তাই না? এজন্য এবং বলা হয়েছে কি যে কমপক্ষে সপ্তাহে দুই দিন সাবান বা শ্যাম্পু দিয়ে কিন্তু চুল ধোয়া উচিত। আচ্ছা, এরপর বলা হয়েছে এক দশমিক চার নখ কাটা। হাতের নখ একটু বড় হলেই কেটে ফেলা উচিত। নখ বড় হলে এর মধ্যে ময়লা জমে থাকে। আহারের সময় সেই ময়লা খাবারের সাথে পেটে প্রবেশ করে এবং নানা রকম পেটের অসুখ ও কৃমি হয়। আচ্ছা, বলা হয়েছে যে আমাদের হাতে যে নখ হয় এই নখগুলো একটু বড় হলে কেটে ফেলা উচিত, তাই না? কারণ নখ যখন বড় হয় তখন এর মধ্যে ময়লা জমে এবং যখন আমরা খাবার খাই হাত দিয়ে তখন কিন্তু এই নখের মধ্যে যে ময়লাটা থাকে সেটা আমাদের পেটের মধ্যে চলে যায়, তাই না? এবং তখন নানা রকম অসুখ হয় এবং কৃমি হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে এক দশমিক পাঁচ এখানে বলা হয়েছে হাত পরিষ্কার করা। হাত দিয়ে আমরা সবকিছু ধরি ও নানা রকম কাজ করি, এজন্য হাতে ময়লা লেগে যায়, লেগে থাকে। হাত পরিষ্কার করে না করে সেই হাত দিয়ে খাবার খাওয়া ঠিক নয়। আবার আগে ও পরে প্রতিবারই খাবার আগে ও পরে প্রতিবারই হাত ভালোভাবে পরিষ্কার করা উচিত। আচ্ছা, বলা হয়েছে আমরা কিন্তু সারাদিনে হাত দিয়ে নানা রকমের কাজ বাজ করি, তাই না? এবং নানা রকমের জিনিসপত্র আমরা ধরি, যার কারণে আমাদের হাত অপরিচ্ছন্ন থাকে এবং এই অপরিচ্ছন্ন হাত দিয়ে কিন্তু কখনোই খাবার খাওয়া ঠিক না। এজন্য প্রত্যেকবার খাবার খাওয়ার আগে আমাদের কিন্তু হাত ভালো করে পরিষ্কার করা উচিত এবং খাবার খাওয়ার পরেও হাত ভালো করে পরিষ্কার করা উচিত। এরপরে বলা হয়েছে কি দেখো এক দশমিক ছয় মলমূত্র ত্যাগ। সকালে শয্যা ত্যাগের পর মলমূত্র ত্যাগের অভ্যাস করা ভালো। মলমূত্র ত্যাগের বেগ কখনো দমন করা উচিত নয়। দৈনিক খাদ্য তালিকায় ফলমূল ও শাকসবজি থাকা ভালো, এতে কোষ্ঠকাঠিন্য হয় না, সহজে মল ত্যাগ করা যায়। প্রতিদিন একজন পূর্ণবয়স্ক মানুষের গড়ে দশ থেকে বারো গ্লাস পানি পান করা প্রয়োজন। এতে শরীর থেকে দূষিত পদার্থ ঘাম ও প্রস্রাবের সাথে বের হয়ে যায়। আচ্ছা, বলা হয়েছে কি যে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন কিন্তু এরপরে আমাদের প্রতিনিয়ত মলমূত্র ত্যাগের অভ্যাস করা ভালো, অর্থাৎ এরপরে কিন্তু আমাদের আমাদের বাথরুমে যাওয়া উচিত, তাই না? কারণ আমরা যদি বাথরুমে যাই মলমূত্র ত্যাগ করি তাহলে কিন্তু আমাদের ভিতরে যে আমাদের শরীরের ভিতরে যে দূষিত পদার্থগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়, তাই না? এবং এখানে কি বলা হয়েছে দেখো, একজন প্রাপ্ত প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক মানুষের গড়ে দশ থেকে বারো গ্লাস পানি পান করা উচিত। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, এতে করে আমাদের শরীর থেকে সব ধরনের দূষিত পদার্থ, হ্যাঁ, এগুলো কিন্তু ঘামের মাধ্যমে এবং প্রস্রাবের সাথে কিন্তু বের হয়ে যায়। আচ্ছা, এরপরে দুইয়ে বলা হয়েছে কি দেখো, এখানে বলা হয়েছে বাসগৃহের পরিচ্ছন্নতা। বাসগৃহ মানে কি? অর্থাৎ আমরা যে ঘরে বসবাস করি সেটিকেই কিন্তু বলা হয় বাসগৃহ। হ্যাঁ, সেই ঘরের পরিচ্ছন্নতা, তাই না? ঘরে যাতে পর্যাপ্ত আলো বাতাস সহজে প্রবেশ করতে পারে এজন্য প্রয়োজনীয় সংখ্যক জানালা দরজা থাকতে হবে। ঘর ও এর আশপাশ সবসময় পরিচ্ছন্ন থাকতে পরিষ্কার থাকতে হবে। ঘরের মেঝে প্রতিদিন সকাল বিকাল মুছতে বা ঝাড়ু দিতে হবে। কাঁচা ঘর হলে মাঝে মাঝে লেপতে হবে। পাকা দালান হলে কয়েক বছর পর পর প্রয়োজনীয় সংস্কার ও রং করা উচিত। তাহলে এইভাবে করে কিন্তু আমরা আমাদের ঘরের ভিতরে পরিচ্ছন্নতা বজায় রাখতে পারি, তাই না? অর্থাৎ এইভাবে করে কিন্তু আমরা ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, তিনে বলা হয়েছে খাদ্য গ্রহণের নিয়ম। খাদ্য গ্রহণের যে সকল নিয়ম পালন করা ভালো। আচ্ছা, তিন দশমিক একে বলা হয়েছে নির্দিষ্ট সময়ে খাবার খেতে হবে। আমাদের কিন্তু নির্দিষ্ট সময় মেনে খাবার খেতে হবে, ঠিক আছে? সকালের খাবার যখন খাওয়া উচিত সেই সময় খেতে হবে, দুপুরেরটা, রাতেরটা, অর্থাৎ প্রতিবারের খাবার আমাদের নির্দিষ্ট সময়ে খেতে হবে।
তিন দশমিক দুই বলা হয়েছে পচা বাসি খাবার পরিহার করতে হবে, অর্থাৎ যে খাবারগুলো পচে যায় বা বাসি হয়ে যায় সেগুলো কিন্তু আমাদের পরিহার করতে হবে, ওগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। ওই খাবারগুলো আমরা আমরা কখনোই কি করবো না, খাবো না। যে খাদ্য হজমে সহজে হজম হয় তেমন খাবার খাওয়া উচিত। তারপরে তিন দশমিক তিন বলা হয়েছে খাবার চিবিয়ে ও ধীরে ধীরে খেতে হবে, বেশি না খেয়ে পরিমিত খাবার খেতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করব, বেশি খাবার কিন্তু কখনো খাবো না, যতটুকু আমাদের জন্য প্রয়োজন পরিমিত পরিমাণে খাবার খাবো। সব ধরনের খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। আচ্ছা, অনেকে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু খেতে চাই না, তাই না? কিন্তু আমাদের সব ধরনের খাবারই খাওয়ার অভ্যাস করতে হবে। আচ্ছা, তাহলে কিন্তু আমরা শরীরের জন্য যে সঠিক পুষ্টি, সেই পুষ্টিটা কিন্তু আমরা সঠিকভাবে পেতে পারি। এবং এরপরে দেখো তিন দশমিক ছয় বলা হয়েছে খাবারের শাকসবজির পরিমাণ বেশি থাকতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো এখানে চার নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো চার নম্বর পৃষ্ঠার চারে বলা হয়েছে পোশাক পরিচ্ছদ, দেহের সৌন্দর্য বৃদ্ধি, শীত ও উত্তাপ থেকে দেহকে রক্ষা করার জন্য সময় উপযোগী পোশাক পরা উচিত। পরিধেয় বস্ত্রাদি প্রত্যহ ধুয়ে শুকানো ভালো। ঘামযুক্ত বা দুই তিন দিনের ব্যবহার করা কাপড় এক নাগাড়ে পরা অস্বাস্থ্যকর। আচ্ছা, বলা হয়েছে পোশাক পরিচ্ছদ যেমন আমাদের দেহের বৃদ্ধি, সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি কিন্তু শীত ও উত্তাপ থেকেও দেহকে রক্ষা করে, তাই না? আচ্ছা, তাহলে আমরা যে পোশাকগুলো পরে থাকি এগুলোকে কিন্তু প্রত্যহ ধুতে বলা হয়েছে, তাই না? আচ্ছা, এবং আমাদের যে ঘামযুক্ত যে পোশাক সেগুলো কিন্তু দুই তিন দিনের বেশি ব্যবহার করা, এক নাগাড়ে ব্যবহার করাটাকে কিন্তু অস্বাস্থ্যকর, এটি আমাদের উচিত নয়, এই কথাটি বলা হয়েছে। আচ্ছা, এরপরে পাঁচে বলা হয়েছে খেলাধুলা ও ব্যায়াম। শরীর সুস্থ ও সবল রাখতে খেলাধুলা ও ব্যায়াম করা উচিত, তবে মনে রাখতে হবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সামর্থ্য অনুযায়ী খেলাধুলা ও পরিমিত ব্যায়াম করতে হবে, তাহলে শরীর সুস্থ ও অঙ্গ প্রত্যঙ্গ সমূহ সুদৃঢ় হবে। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু খেলাধুলা করতে হবে কিংবা ব্যায়াম করতে হবে, কারণ শরীর সুস্থ ও সবল রাখার জন্য খেলাধুলা এবং ব্যায়াম করা উচিত। তবে এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই পরিমিত পরিমাণে করতে হবে, তাহলে অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না, এই কথাটি বলা হয়েছে। আর এরপরে ছয়ে বলা হয়েছে বিশ্রাম ও ঘুম। দৈহিক পরিশ্রম ও ব্যায়ামের ফলে দেহের কোষগুলো ক্ষয়প্রাপ্ত ও নিস্তেজ হতে থাকে। জীবকোষগুলো পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে বিশ্রাম ও ঘুমের প্রয়োজন। একজন সুস্থ লোকের দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। এতে জীবকোষগুলো সতেজ ও মস্তিষ্কের কোষগুলোর ক্ষয় পূরণ হয়। আচ্ছা, বলা হয়েছে আমরা সারাদিনে যে পরিশ্রমগুলো করি এবং যে ব্যায়াম করি, হ্যাঁ, এর ফলে কিন্তু আমাদের দেহের কোষগুলো ক্ষয়প্রাপ্ত হয় এবং নিস্তেজ হতে থাকে, হ্যাঁ, যার কারণে এই এই কোষগুলোকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য বিশ্রাম এবং ঘুমের প্রয়োজন, ঠিক আছে। এবং একজন সুস্থ মানুষের হ্যাঁ দৈনিক কিন্তু সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। এতে জীবকোষগুলো সচেতন থাকে এবং মস্তিষ্কের কোষগুলোর ক্ষয় পূরণ হয়। আচ্ছা, এরপরে সাথে বলা হয়েছে অভ্যাস। দেখো, মানুষ অভ্যাসের দাস, তবে কিছু অভ্যাস আছে যা পরিত্যাগ করতে হবে। একবার অভ্যাস খারাপ হয়ে গেলে তা সংশোধন করতে সময় লাগে। সেসব সেজন্য সবসময় খারাপ অভ্যাস যাতে গড়ে না উঠে সেদিকে সতর্ক থাকতে হবে। সু অভ্যাস গঠনের জন্য যে সকল বিষয়গুলো অনুসরণ করা যেতে পারে। আচ্ছা, অভ্যাস কিন্তু আমাদের জন্য যেমন ভালো তেমনি কিন্তু কিছু কিছু অভ্যাস আমাদের জন্য খারাপ, তাই না? তো যে এই জন্য যদি আমরা কখনো কোনো খারাপ অভ্যাস করে ফেলি, তৈরি করে ফেলি, তখন কিন্তু সেটি বর্জন করতে আমাদের জন্য একটু সময় লাগে বা একটু কঠিন হয়ে যায়। এজন্য সেই সমস্ত খারাপ অভ্যাসগুলো যেন আমাদের আমাদের না হয় এদিকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। এবং সু অভ্যাস মানে ভালো অভ্যাস গঠনের জন্য কিছু কিছু বিষয় অনুসরণ আমরা করতে পারি, সেই বিষয়গুলো কিন্তু এখন এইখানে বলা হয়েছে। যেমন দেখো সাত দশমিক একে বলা হয়েছে অধিক রাত পর্যন্ত জেগে না থাকা। সাত দশমিক দুয়ে বলা হয়েছে সূর্য ওঠার সূর্য ওঠার পরও ঘুমিয়ে না থাকা। আচ্ছা, তারপর সাত দশমিক তিনে বলা হয়েছে নির্দিষ্ট সময়ে পরিমিত স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া। সাত দশমিক চারে বলা হয়েছে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ না করা। সাত দশমিক আটে বলা হয়েছে অযথা সময় নষ্ট না করা। এই কাজগুলো যদি আমরা করি, এগুলো কিন্তু আমাদের জীবনে ভালো অভ্যাস, তাই না? এই অভ্যাসগুলো আমাদের গড়ে তোলা একান্তভাবে উচিত। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে একটি কাজ আমাদের দেওয়া হয়েছে। কাজ এক বলা হয়েছে শারীরিক পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কি কি কাজ করতে হবে তার তালিকা প্রস্তুত করো। আচ্ছা, আমরা শারীরিকভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই, হ্যাঁ, তাহলে কি কি কাজ করতে হবে সেটার একটি তালিকা আমাদের তৈরি করতে বলা হয়েছে। আচ্ছা দেখো এইখানে কিন্তু আমরা অনেকগুলো পয়েন্ট এখানে আমরা আমরা কিন্তু পড়েছি বা আলোচনা করেছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে দেখে একটি তালিকা প্রস্তুত করতে পারো, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের কাজ। আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।